বনি আদম খাত্তাউন, বনি আদমের সিফতই হলো তারা বারবার ভুল করে। আর বনি আদমদের মধ্যে সব থেকে উত্তম হলো সে যে কি করে? তাওয়াব, যে কি হয়? তাওয়াব হয়, তায়েব না। তায়েব মানে হচ্ছে যে একবার তওবা করে, আর তাওয়াব বলা হয় যে বারবার কি করে? তওবা করে। আপনি 100 বার গুনাহ করে ফেলছেন, আপনি 100 বার তওবা করেন, আমার আল্লাহ আপনাকে 100 বারে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শয়তান চ্যালেঞ্জ করছে আল্লাহ যে আমাকে আপনি কিয়ামত দিবস পর্যন্ত সুযোগ দেন, আজকে এই আদমের কারণে, আদম সন্তানের কারণে আজকে আমার এই অবস্থা, তো এই আদম সন্তানকে আমি কিয়ামতের আগ পর্যন্ত আমি তাদেরকে বিপদগামী করতে থাকবো, পথভ্রষ্ট করতে থাকবো। আর আমার আল্লাহ বলে, এই আদম সন্তান যতবার তওবা করবে, যতবার তওবা করবে, ততবার আমি তার গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ তাআলার সাথে মানুষের মতো ডিল করি। আমরা মানুষের কাছে একবার, দুইবার, তিনবার ক্ষমা চাই, মনে করি যে কয়বার ক্ষমা চাওয়া যায়, সে কি মনে করবে। আমার আল্লাহ এটা মনে করেন না। আপনি বারবার ভুল করেছেন, আপনি বারবার কি করবেন? তওবা করবেন।